যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা আমার প্রিয়তমা।
গান তো আসলে কম বেশি সবাই গায়, সবাই গাইতে পারে গান। তো আমার গানের গলা শুনে আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল বা আমার খুব কাছের বড় ভাই ব্রাদার, তারা বলতো যে মনিকা তোমার গানের গলা খুব সুন্দর, তুমি কিন্তু গান নিয়ে আগাতে পারো। তো আমি চিন্তা করলাম যে দেখি না, একটু ট্রাই করে দেখি যে কি হয়। তো এখান থেকে আর কি। সত্য কথা বলতে কি ভাইয়া, আসলে ফোক গান আমি ছোটবেলা থেকেই খুব পছন্দ করি, ঠিক আছে? আর রোমান্টিক গানও শোনা হয়, কিন্তু আসলে রোমান্টিক গান আমি গাইতে পারি না। আমার কেন জানি না ফোক গানটাই আমার মানে ভিতর থেকে আসে, যার জন্যই লেখা ওখান থেকে আর কি। আসলে এটা তো একটা অভিনয়, তাই না? এরকম তো ঘটনা বাস্তবে অনেক ঘটে, ঘটে না? তো ওখান থেকে মানে কেন জানি না এটা আমার মাথায় আসলো আর কি, যে এরকমভাবে করলে কি হয়, গানটার সাথে তো এইভাবেই আসলে যায়। হ্যাঁ, মানে গানটা যেরকম অভিনয়টা এইটা এরকমভাবে যাচ্ছে, হ্যাঁ, তো ওই চিন্তাধারা থেকে আর কি এই গানটা করা আর কি, মানে গল্পটা রেডি। ভিডিওর মধ্যে মানে একটা হিরো আছে যে আমার হিরো, তো আমার হাজব্যান্ড আর কি। তো আমার যে মানে যে মানে যাকে নিয়ে ভুল বুঝেছে সে সম্পর্কে আমার দেবর আসছে, মানে দূর সম্পর্কের দেবর আসছে তার গার্লফ্রেন্ডের ছবি দেখানোর জন্য। তো সেখানে আমি ছবি দেখছিলাম, হঠাৎ করে আমার হাজব্যান্ড আসছে, এসে দেখে যে মানে আমার শোয়া অবস্থায় তাই সে আমাকে ছবি দেখাচ্ছে, তো হাসাহাসি করছি। এটা একটু আমার হাজব্যান্ড একটু মানে বাজেভাবে নেয়, হ্যাঁ। নেওয়ার পরে সে আমাকে ভুল বুঝে কাপড় চোপড় গুছিয়ে সে শহরে চলে যায়, চাকরির মানে থাকবে না আমার সাথে, সে চাকরির খোঁজে চলে যাচ্ছে। আচ্ছা, এরকম ঘটনা কিন্তু বাস্তবে হয়, হয় না? অবশ্যই আমি বর্তমানে ভালো কাজ করছি, সামনে আরও ভালো কাজ করব ইনশাল্লাহ। আর সবাই আমার জন্য দোয়া করবেন। এটা আমার প্রথম গান, হ্যাঁ, আমার লেখা, আমার সুর করা বা আমার অভিনয়, হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন, এটাই আসলে আপনাদের কাছে। না, মুভিতে আসলে কাজ করার মতো মানে মানে যোগ্যতা এখনো আমার হয়নি। তো আমার আরও অনেক কিছু শিখতে হবে। আমি এই যে এখন মানে মানে নতুন অবস্থা, আমার অনেক কিছু শেখার আছে। বাংলাদেশের মধ্যে সাকিব ভাইয়া, ওনার একটা গুণ হচ্ছে ওনার একটা জিনিস ভালো লাগে, কেমন যেন কেমন যেন করে না, এমন এমন করে, এই জিনিসটা মানে ভালো লাগে। হ্যাঁ, না এই এমন এমন করে, এমন এমন করে, এমন এমন করে, এটা ভালো লাগে, এই স্টাইলটা ভালো লাগে আমার সাকিব ভাইয়ার।
এই যে এমন। ভালোবাসা মানে এটা না যে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড একসাথে ঘোরাঘুরি করবে, ফুল দিবে, গিফট করবে, এটাই না। ভালোবাসা দিবস বলতে মনে করি যে আমরা সবাই, ফ্রেন্ড সার্কেল হোক, বাবা মা হোক বা যে কোনো কেউ হোক, হ্যাঁ, ফ্যামিলি মেম্বার সবাইকে নিয়ে কিন্তু আমরা একসাথে ঘোরাফেরা, হ্যাঁ, বা হচ্ছে এইটাই আর কি, সবাইকে আমরা ফুল দিতে পারি।
ভালোবাসা আপনার কাছে সংখ্যা কি?